আসসালামু আলাইকুম। ষষ্ঠ আসসালামু আলাইকুম। টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনী দুই দশমিক দুই। গত ক্লাসে আমরা এক নং ও দুই নং আলোচনা করেছিলাম। এর এই ধারাবাহিকতায় আজ আমরা তিন নং থেকে শুরু করব ইনশাআল্লাহ। তিন নং আমাদের কি ছিল? তিন নং আমাদের ছিল তিনের ক একশো পঁচিশ এর পাঁচ পার্সেন্ট কত? একশো পঁচিশের পাঁচ পার্সেন্ট সমান সমান একশো পঁচিশ এর এই পার্সেন্টটা যদি আমরা উঠাই দিই তখন কত হবে? এই পার্সেন্ট সমান আমরা জানতাম কি এক ভাগ একশো, অর্থাৎ পাঁচক এক ভাগ একশো দ্বারা যদি আমরা গুণ করি তখন কত হবে? পাঁচ ভাগ কত? একশো। পাঁচককে পাঁচ, পাঁচ বিশে একশো, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে একশো, পাঁচ পঁচিশে একশো পঁচিশ। তাহলে কত দাঁড়াইলো আমাদের? পঁচিশকে পঁচিশ ভাগ কত? চার। আমরা যদি ভাগ করি তাহলে কত পাবো? ভাগ করলে আমরা পাবো চার ছয় কত চব্বিশ, কত পঁচিশ থেকে চব্বিশ গেলে এক থেকে কত হয় আমাদের ছয় সমস্ত এক ভাগ চার। উত্তর আমাদের কত হবে? ছয় সমস্ত এক ভাগ চার। এরপর খ নং আমাদের কি ছিল? দুইশো পঁচিশ এর নয় পার্সেন্ট, দুইশো পঁচিশের নয় পার্সেন্ট কত হবে? সমান সমান দুইশো পঁচিশ এর নয় ভাগ একশো। তাহলে আমাদের কত হয়? পাঁচ বিশে একশো, পাঁচ পঁয়তাল্লিশে কত? দুইশো পঁচিশ। আবার চার পাঁচে কুড়ি, পাঁচ নয় পঁয়তাল্লিশ, কত হলো? নয় নং একাশি ভাগ কত? চার। এখন যদি আমরা চার দ্বারা একাশিকে ভাগ করি কত পাবো? আমরা এইরকমভাবে ভাগ না করলে হবে, এটা আমি করে দিয়েছি সুবিধার জন্য। কত? চার বিশে কত? আশি, হাতে থাকে এক, এক ভাগ কত? চার। উত্তর কত হবে? বিশ সমস্ত এক ভাগ চার। এরপর গ নং আমাদের কি ছিল? ছয় কেজি চালের ছয় পার্সেন্ট কত? সমান সমান ছয় এর ছয় ভাগ একশো কেজি। আমরা কি করছি? তিন দুগুণে ছয়, এখানে কত? পঁচিশ দুগুণে কত? পঞ্চাশ দুগুণে কত? একশো। কত হলো? তিন তিন ছয় আঠারো ভাগ কত? পঞ্চাশ। নয় দুগুণ আঠারো, নয় দুগুণে আঠারো, পঁচিশ দুগুণে কত? পঞ্চাশ, সমান সমান নয় ভাগ পঁচিশ। উত্তর আমাদের কত হবে? নয় ভাগ পঁচিশ। এরপর ঘ নং, ঘ নং বলছিল দুইশো সেন্টিমিটারের চল্লিশ পার্সেন্ট কত, দুইশো সেন্টিমিটারের চল্লিশ পার্সেন্ট কত সমান সমান দুইশো এর চল্লিশ ভাগ কত একশো সেন্টিমিটার। তাহলে আমরা দুইশো দুই শূন্য কাটছি, একশো দুই শূন্য কাটছি, কত থাকলো চল্লিশ দুগুণ আশি সেন্টিমিটার। এরপর চার নাম্বার আমাদের বলছে আমরা শতকরা আগে, এখন আমাদের শতকরা মানে তিন নংয়ের যে অঙ্ক যে অবস্থায় ছিল ওখান থেকে আমরা যে রেজাল্টটা পাইছি এখন ওই রেজাল্ট থেকে পরেরটা চলে যেতে হবে। কত বিশ টাকায় একশো আশি টাকার শতকরা কত, বিশ টাকায় একশো আশি টাকার কত, বিশ ভাগ চল্লিশ অংশ সমান সমান কত, আমরা কি করব বিশ ভাগ কত আশি সমান সমান কত বিশকে বিশ, চার বিশে কত আশি, এক ভাগ কত চার সমান সমান কত। এইখানটায় আমি একটা নিয়ম করেছি, একটা কঠিন সম্ভবত, কিন্তু পরবর্তীতে আমি সোজা করে দিয়েছি, যে কোনো এক নিয়মে করলেই হবে। আমাদের কথা নিচে একশো দরকার, আমরা শতকরায় প্রকাশ করব। কত হবে এক গুণন পঁচিশ ভাগ কত চার গুণন পঁচিশ সমান সমান কত পঁচিশকে পঁচিশ, এখানে কত চার পঁচিশে একশো, এক ভাগ কত পঁচিশ, পঁচিশ এই এক ভাগ একশোর মান কত আমাদের পার্সেন্ট সমান সমান কত পঁচিশ পার্সেন্ট। উত্তর কত হবে পঁচিশ পার্সেন্ট। এরপর খ নং আমাদের কত পঁচাত্তর টাকা একশো বিশ টাকার শতকরা কত, তাহলে আমাদের কি হবে পঁচাত্তর টাকা একশো বিশ টাকার কত পঁচাত্তর ভাগ একশো বিশ অংশ সমান সমান আমরা কি লিখতে পারি পঁচাত্তর ভাগ একশো বিশ গুণন একশো ভাগ একশো, একশো ভাগ একশো, লব হরকে আমরা একশো দ্বারা গুণ করেছি সমান সমান এই নিচে যে একশোটা আমরা লিখেছি হর, এই হর একশোটার কোনো কাজ করা যাবে না। আমি এর আগে এর আগে আমি এক নং যে অঙ্ক করেছিলাম শতকরায় প্রকাশ করো, ওখানটা আমি দেখাই দিয়েছি, তখন এই একশোটার কোনো কাজ করা যাবে না। তাহলে কত হয় আমরা যদি ছয় বিশং একশো, পাঁচ বিশং ছয় বিশং কত একশো বিশ, পাঁচ বিশং কত একশো, আবার কত তিন দুগুণ ছয়, তিন পঁচিশে পঁচাত্তর, কত হলো আমাদের পাঁচ পঁচিশে একশো পঁচিশ ভাগ কত দুই গুণন এক ভাগ একশো, এই এক ভাগ একশোর মান কত পার্সেন্টেজ আমরা বসাই দিয়েছি। এখন দুই দ্বারা যদি একশো পঁচিশকে আমরা ভাগ করি ছয় দুগুণে বারো, দুই দুগুণে চার, কত থাকে এক, এক ভাগ কত দুই, উত্তর কত হবে বাষট্টি সমস্ত এক ভাগ দুই পার্সেন্ট। এরপর পাঁচ নং অঙ্ক আমাদের কি ছিল একটি স্কুলের শিক্ষার্থীর সংখ্যা পাঁচশো জন, এর মধ্যে ছাত্রীর সংখ্যা চল্লিশ পার্সেন্ট হলে ওই স্কুলের ছাত্র সংখ্যা নির্ণয় করো। এখানটা আমাদের যে চল্লিশ পার্সেন্ট ছাত্রী ছিল, এখান থেকে আমরা কি করব, ছাত্রীর সংখ্যাটা বের করে নেব। তখন আমাদের মোট শিক্ষার্থী কত ছিল? পাঁচশো জন। ওখান থেকে যদি আমরা ছাত্রীর সংখ্যা বিয়োগ করে দিই তাহলে ছাত্র সংখ্যা বের হয়ে যাবে। স্কুলের শিক্ষার্থীর সংখ্যা পাঁচশো জন, স্কুলের ছাত্রীর সংখ্যা পাঁচশো পাঁচশো এর চল্লিশ পার্সেন্ট সমান সমান পাঁচশো এর চল্লিশ ভাগ একশো, এই পার্সেন্টটা উঠে দিয়ে কত হয়েছে একশো। এই একশো দুই শূন্য আর পাঁচশো দুই শূন্য আমরা কেটেছি, তো কত হবে? চার পাঁচে কুড়ি, এক শূন্য কত? দুইশো জন। অতএব ছাত্রের সংখ্যা কত হবে? ছাত্রের সংখ্যা হবে পাঁচশো মাইনাস দুইশো, অর্থাৎ মোট ছাত্র শিক্ষার্থী থেকে আমরা কত ছাত্রীর সংখ্যা বাদ দিচ্ছি, কত বার এলো? তিনশো জন। উত্তর ওই স্কুলের ছাত্র সংখ্যা কত? তিনশো জন। এরপর আমাদের ছয় নং অঙ্ক কী ছিল? ডেভিড সাময়িক পরীক্ষায় নয়শো নম্বরের মধ্যে ছয়শো নম্বর পেয়েছে, সে শতকরা কত নম্বর পেয়েছে? মোট নম্বর এবং প্রাপ্ত নম্বরের অনুপাত নির্ণয় করো। তাহলে ডেভিড নয়শো নম্বরের মধ্যে কত? ছয়শো নম্বর পায়, সমান সমান আমরা কি লিখবো তাহলে কত পাইল? ছয়শো ভাগ নয়শো সমান সমান কত? এর যদি আমরা শতকরায় প্রকাশ করি তাহলে কি কত হবে? ছয়শো ভাগ নয়শো গুণন কত? এক একশো গুণন একশো, অর্থাৎ কি আমরা লব হরকে একশো দ্বারা গুণ করেছি। তাহলে এই নয়শো দুই শূন্য আর এই শূন্য আমরা কেটেছি, কত? তিন তিরিকে নয়, তিন দুগুণ ছয়, অর্থাৎ দুইশো ভাগ কত? তিন গুণন এক ভাগ একশো। তো এক ভাগ একশোর মান কত? পার্সেন্টেজ আমরা বসাই দিছি। এখন দুশোকে আমরা তিন দ্বারা ভাগ করব, কত হবে? তিন ছয় আঠারো, হাতে কত থাকলো দুই, আবার তিন ছয় আঠারো, হাতে কত থাকলো দুই, দুই ভাগ কত? তিন পার্সেন্ট। এটা আমাদের কি বের হলো? পার্সেন্ট। শতকরায় প্রকাশ করতে বলছে, শতকরায় প্রকাশ করছি আমরা। এরপর কি বলছে? মোট নম্বর এবং প্রাপ্ত নম্বরের অনুপাত নির্ণয় করো। আবার মোট নাম্বার ও প্রাপ্ত নম্বরের অনুপাত কত? আমরা মোট নাম্বার ছিল কত? নয়শো, আর প্রাপ্ত নাম্বার কত? ছয়শো। নয়শো অনুপাত ছয়শো। এই দুই শূন্য আর এই দুই শূন্য কেটেছি, তিন তিরিকে নয়, তিন দুগুণে ছয়, কত? তিন অনুপাত কত? দুই। উত্তর কত হবে? ছেষট্টি সমস্ত দুই ভাগ তিন পার্সেন্ট এবং কত? তিন অনুপাত দুই। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করতেছি। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী ক্লাসে। আল্লাহ হাফেজ।